এরকম নাই কেন? আপনাকে বুঝবেন না কেন? বোঝা নাই এখানে?
না, আমরা বুঝি না।
হ্যাঁ, এখানে পুলিশ আছে, কি হয়েছে? পুলিশের সামনে আপনার ঘরে এত ক্ষমতা, এত মারামারি পুলিশের সামনে করতেছেন। হ্যাঁ, আপনাকে বোঝা নাই? লোক এখানে শিক্ষিত লোক আছে না? এত গা রক্ত গরম ক্ষমতা দেখানোর জন্য সাধারণ একটা বিষয় নিয়ে এখানে কি হয়েছে?
এই বেয়াদব গুলা করছে, বেয়াদব গুলা গেল করে, বেয়াদব গুলা গেল করে।
আমার কথা বাবু অভিযোগ দিছে, হাইকোর্ট থেকে একটা নোটিশ আসছে, ঠিক আছে, ওরা কাজটা আপাতত স্থগিত রাখার জন্য। ভালো কথা, ওরা ইঞ্জিনিয়ার সাহেব দিছে, বিএড দিছে, ঠিক আছে, দিছে, তারা তদন্ত করবে, আমরা বিষয়টা দেখবো। দেখার পর থেকে মামলা মোকদ্দমা হলেই যে সবকিছু পজিটিভ আছে সেটা তো না, আসে মামলা হলেই যে সবকিছু বিচার ব্যবস্থা সেটা তো মিথ্যা হতে পারে, তো হতে পারে না, এটা তো তদন্ত ব্যবস্থাতে আছে।
মিথ্যা মিথ্যা হলে হবে না তো।
সাধারণত আমি থানা থেকে দিয়েছি আপনার কাজটা সাধারণত স্থগিত রাখার জন্য একদিন বা দুই দিনের জন্য, আপনার এই এক দুই দিনের কোনো কিছু হবে না। তার মধ্যে আপনার ইঞ্জিনিয়ার আছে ওখানে, যে ভবেত সাহেব আছে, তারও আসবে, কি হতে আসে দেখবে বিষয়টা কি, কি সমস্যাটা হলো। আপনার হাইকোর্টের অবশ্যই তো মানবেন। এখানে আপনার নিজের চাচা ভাস্তের ভেতরে আমি পুলিশ আসলাম, আমার আমার সামনে আপনারা এইভাবে ব্যবহারটা কথা কি, এটাকে ঠিক করছেন বলুন তো? বলেন। এখানে মুরব্বী লোক এখানে আছে অনেক।
এই বেয়াদব গুলা গেল করে আইসে না,
আপনি যে এটা নিয়ে ক্ষমতা করতেছেন, কালকে তো আপনি এখান থেকে কাটিয়ে এটা অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন, বিএড দিয়েছে, আপনি কি করতে পারবেন?
কিছু করার নেই।
কিছু করতে পারবেন? হ্যাঁ, আপনি এখানে মামলা এখানে হয়ে গেলে এটা আমি রিপোর্ট দিয়ে দিলাম, আর এখানে হবে না, বিশৃঙ্খলা সৃষ্টি হওয়া যাবে।
এটা চালু হওয়ার চালু হওয়ার আগা দিনে যে কাল কমপ্লেন হয় তাও হবে না।
চালু কেন? চালু হয় যদি হয় তাও ওটা আপনার, এটাকে আমার পৈতৃক সম্পত্তি, ওটা আপনারা তিন লক্ষ টাকা দিয়েছেন, আপনারা তিন লক্ষ টাকা দিয়েছেন, ওটাকে আপনার পৈতৃক সম্পত্তি।
চালু হওয়ার আগা দিনে যে কাল ক্লেম হয়, কারো বাপ কাম্বার কোনো ক্ষমতায় চটকে নিয়ে যাবে, সব উঠিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ,
চালু হওয়ার আগা দিনে যে ক্লেম হয় তা উঠিয়ে নিয়ে যাবে।
ওই এক শতক, যে এক শতক পাইপ আছে, এই এক শতকে এক শতক টেকে নাই, না না এক শতক টেকে নাই তা।
একশো পাঁচশো তো বড় কথা না, যদি সরকার ইচ্ছা করে আমি ওখানে দিলাম না, ওটা সরকারি না, ওটা সম্পদ, সরকার বললে এখানে আমি দিলাম না, তা আপনারা কি করবেন বলেন আমাকে?
দিবে না, ক্লেম হলে দিবে না।
সরকার না দিলে কোনো করার আছে কি? করার নাই।
তাহলে এটা নিয়ে আপনারা চিন্তা ভাবনা করতেছেন কিনা আমাকে সেই বিষয়টা বলো।
দুই পাজি তো সেটা আছে বিশৃঙ্খলা আলসে মনে দুই পাজি আসুক, আসি বসি আগে ফয়সালা করুক, এই তো হ্যাঁ এখানে কোনো
এই দুই পার্টি বলতে এই এই নুর ইসলাম আর এই নুর ইসলামের বেটা
হ্যাঁ, দুই পার্টি বলতে কার?
আর সব আপনার নিজেদের, অন্য তো বাইরে নয়।
দুইটা না আসলে আর কাউ হয় না।
নিজের ভিতর তোরা,
হ্যাঁ,
না না, এই আজাউল মোটটা শুন, এই নুর ইসলামের বেটা নুর ইসলাম আর এই ওরা দুই বাপতে আছে, এটা না আসলে এটা কি মোট পেটে তুমি রেট না আসবে?
নিজের ভিতর তোরা দুই পার্টি। হ্যাঁ, ডিসিশন হবে না তো,
হ্যাঁ,
আচ্ছা, আপনার আপনার যে ভাই আর একটা আছে, এই আপনি কি করতেছেন ফির?
হবে না তো ডিসিশন না। এটা হাজত।
তাহলে ডিসিশন
আপনি থানা যাবেন, ফৌজদার মামলা হবে। আমার কথা ঠিক আছে?
ঠিক আছে, ওই তো কথাবার্তা গুলো শুনলেন
ওই ছেলের নাম দিবেন না কার নাম দিবেন, দশজনের নাম দিবেন।
না, আমরা কারো নাম দেবো না।
পুলিশ এখানে ছিল, এখানে আমার আমার সামনে কয়েকজন হাতাহাতি হয়েছে, আমি নিজে দেখছি, ঠিক আছে?
হ্যাঁ দেখছেন তো, তাহলে কি এই মাউটার মনে করো কাপড় গুলো ছিঁড়ে দেওয়ার কোনো প্রয়োজন আছে?
আমার কথা আছে, কার রক্ত গরম কি আছে, মামলা হোক, তোর বাড়ি ছেড়ে কোথায় যাবে সেটা এমনি দেখবে।
আমরা মহিলা মানুষ চিন্তা করো, তোরা তো কথায় কথায় বসি তো অবশ্য হতে পারে না।
কারণ আমি যে কাজে আছি সেটা আসেন, আসেন, এখানে অন্য কোনো কথা হবে না।
বসেন স্যার, বসেন।
আসেন, আসো, এই আসো তুমি, এই তুমি কি ভিডিও করতে বাদ দাও।
পাগলি লাগিয়ে দিয়ে করবে, পাগলি লাগিয়ে দিয়ে করবে।
এ ভাই হয়েছে, মা।
হ্যাঁ, পাগলি।
খরো খরো খরো, ওই ভিডিও করে কি বাল ছিঁড়ে তাকে দেখি খরো তো দেখো কি করিল দেখুক। মেলা বাল ছিঁড়ে করে গেছিল, কোনো বাল ছিঁড়ে পায় নাই। করো তো কাজ করো তোরা।
পুলিশ তো এসে না করে নাই যে বলে কাজ করে না। এ কাজ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর না আর না দে ঠ্যাঙ্গের গোছ থেকে। এই উতি হয়েছে, অতি হয়েছে, তোর গোছ হয় নাই।
কথা করার সুযোগই তুই নাই। এই পড়ার জমি সহ্য করতে তাও এই কথা হইবে দেখ। আল্লাহ ও আমার বিচার করবে। এটা তো আ করার মতো জায়গা ছিল, আল্লাহ বিচার করবে। তুই অফিসে তুই কি
আরে ওখানে বাপের ভুই,
করে?
হ্যাঁ, ওইখান তোরে ভুই।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে বাপের ভুই, ওই জন্য হয়েছে। ওই না দিবি নাই ওই না।
তোর বাপের নয় দেখ, তুই মোর ভাই, তুই ভাগ যাই। হ্যাঁ।